জামাতে ইসলামী কর্মী সম্মেলন উপস্থিত প্রধান অতিথি মাননীয় মাননীয় আমি ডক্টর শকুল ইসলাম সাহেব বিশেষ অতিথি এবং আজকে প্রোগ্রামের সভাপতি ও আমার সামনে উপস্থিত কর্মীবৃন্দ আমি আজকে এখানে উপস্থিত হয়েছি আজ একত্তর সালে বাংলাদেশ স্বাধীনের পর থেকে প্রতিটা বার সরকার পতনের পর সরকার গঠনের পর আমার হিন্দু ভাইদেরকে হত্যা খুন গুম যুগ লুটপাট বাড়িঘর দখল অগ্নি সংযোগ করা হয় প্রতিটা বার বড় হয় জামাত ইসলাম এই দেশের এদেরকে এই খুন করেছে বাড়িঘর লুটপাট করেছে দখল করেছে ওই আমি তো দেখিনি

সাতবার লক্ষ লক্ষ মাদ্রমকে তারা নষ্ট করেছে সংগম নষ্ট করেছে খুন করেছে এবং সাত সাতবার যা হয়েছে তা প্রতি তোমার হয়েছে বাংলাদেশ জামাত ইসলামকে ও বিএনপি থেকে আমি তো দেখিনি তাই আমি দেখেছি যে জামাত ইসলাম অন্য প্রতিবাদী দল তাই আমি অসংখ্য হিন্দু ভাইদেরকে নিয়ে জামাত ইসলামে যোগদান করেছি দেখতে চাই কোথায় হিন্দু মাদেরকে খুন করা হয় কোন হিন্দু করা অগ্নি এই জামাত ইসলাম আগে বারো আগস্ট থেকে প্রতিটা হিন্দু মারিগর ব্যবসা প্রতিষ্ঠান মন্দির তারা পাহারা দিয়ে রেখেছে

সরকার গঠন করেছিল তখন মৌল ওনার নিজামী ছিলেন শিল্পপতি নাই বাসা আছে যে নিয়ে গেছে সরকারি গাড়ি নিয়ে যান নাই নিজের গাড়ি নিয়ে গেছিল সরকারি খরচ উনি গ্রহণ করেন নাই তাদেরকে হচ্ছে রাজাকার আমি একত্রে বিশ্বের করোনা মহামারের যুদ্ধ দেখেছি। কে রাজাকার আর কে বাহিনী আমি চিনিছি। ঠিক এই দেশে আর জামাতকে কেউ দাও গালি দিয়ে কথা বলবেন না। জামাত ইসলাম রাজাকার না। ঠিক আগামীতে জামাত ইসলাম সরকার গঠন করবে। আমরা যাচ্ছি। রাখলাম না কোন ওবব বিচার হাসিব। इनको morto প্রত্যেকে দেখতে চাই জামাত ইসলাম সরকার গঠন করবে এবং তারপর কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পারিগর ব্যবসা প্রতিষ্ঠানে সংযোগ দখল করে আমাদের দেখা যাচ্ছে আজকে এখানে আমরা সবথ করব যে আমাদের রূপপাত অগ্নি সংযোগ করবে তাদের হাত থাইকে দিব আমরা তাদের হাত ভাঙতে চাই আমি আমি বক্তব্য এক দেওয়ার সময় আমার নেই